জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আজ 21শে মে 2025 বুধবার, বাংলার 1432 বঙ্গাব্দের 6ই জ্যৈষ্ঠ। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছু জায়গায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। প্রথমত, বাড়িতে চুরির সম্ভাবনা কিংবা টাকা পয়সা চোট যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যে কোনো ক্ষেত্রে লেনদেনের ব্যাপারে আজকের দিনটিতে সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু মানি ট্রানজাকশন জাতীয় কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। দ্বিতীয়ত, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে বাড়তি খরচ খরচা কিন্তু আজকের দিনটিতে বৃদ্ধি পেতে পারে, তাই সঞ্চয় কিন্তু আজকের দিনটিতে কম হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তবে কোনো ভালো কাজের জন্য সমাজে সংসারে সুনাম অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে একটা বদনামের ভাগিদার হয়ে যাচ্ছিলেন, তুচ্ছতা ছিল, অপমানিত হচ্ছিলেন, সেই সমস্ত প্ল্যাটফর্ম থেকে নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা অনেকটা সুনাম অর্জন করতে পারবেন। পরবর্তী, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি দীর্ঘদিনের কোনো লিটিগেশন, কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যক্তিত্বের সাথে, কোনো আত্মীয়ের সাথে, কোনো কুটুম্বর সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে, সেই সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো লিটিগেশন বা কোনো সমস্যার কিন্তু আজকে আলাপচারিতার মাধ্যমে বা আলাপ আলোচনা সেরে নিলে সেই সম্পত্তি সংক্রান্ত বিষয়ের লিটিগেশন কিন্তু আজকের দিনটিতে মিটে যাবে। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সারা দিন কিন্তু একটা অলসতার মধ্য দিয়ে কাটবে, একটা লেজিনেস ভাব, একঘেয়েমি ভাব, আজ করব কাল করব করে একটা কাজের ক্ষেত্রে একটা অনিয়ম বা অলসতার মধ্য দিয়ে কাটবে। আজকের দিনটিতে কুম্ভ রাশির স্টুডেন্টদের জন্য পড়াশোনার জায়গায় কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তবে যারা পূর্বে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ দিয়েছিলেন, আজকে যদি তার ফল প্রাপ্ত হয় বা ফল ঘোষণা হয়, সেই জায়গা থেকে কিন্তু কুম্ভ রাশির স্টুডেন্টদের জন্য আজকের দিনটি বেশ কিছুটা শুভভাবে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী, কুম্ভ রাশির নিজেদের ক্ষেত্রে হোক কিংবা কুম্ভ রাশির সন্তানদের ক্ষেত্রে হোক, কোনো কাজের বিষয়ে আজকে কিন্তু সুখবর আসতে পারে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আজকে কিন্তু সুখবর আসতে পারে। পরবর্তী, পরিবারগত দিক থেকে এমন একটা কোনো ঘটনা ঘটবে যা আজকে সারা দিনটিতে আপনাকে কিন্তু আনন্দে ভরিয়ে দেবে। পরিবারের ভাই বোনেদের সাথে সম্পর্ক সংক্রান্ত বিষয়ে কোনো ক্ষেত্রে টুকিটাকি ঝামেলা বা কিছু কেমন ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই এই জায়গাটাতে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী, যে কোনো কাজ শুরু করার জন্য পরিবারগত দিক থেকে আজকে আপনি খুবই সমর্থন পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি প্রচুর আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ব্যবসার জায়গায় আজকে প্রচুর আর্থিক লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন, কোনো সেলাই বুনাই হাতের কাজ বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, ব্যবসার জায়গায় আজকে লাভজনক পরিস্থিতি থাকছে। তবে ব্যবসার ক্ষেত্রে আজকে কাউকে অতিরিক্ত বিশ্বাস কিংবা অতিরিক্ত ভরসা করলে একদম চলবে না। ব্যবসার জায়গায় অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করলে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো ফ্রড কেসে বা প্রতারণা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনটিতে আপনার রাশি হিসাবে কি যেই জায়গাটা সবথেকে বেশি সাবধান থাকতে হবে, খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় কিংবা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো পার্টনার বা কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছিলেন, যাদেরকে আপনি অতিরিক্ত ভরসা করে ফেলেছিলেন, সেই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা আজকের দিনটি কিন্তু থাকছে। অর্থাৎ মোদ্দা কথা হলো, যে কোনো না যে কোনোভাবে আর্থিকগতভাবে প্রতারণা কিংবা আর্থিকগতভাবে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আজকের দিনটি কিন্তু থাকতে পারে। তাই এই জায়গাটাতে কুম্ভ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী দাম্পত্যের জায়গায় আজ দাম্পত্য বা বিবাহিত জীবনে দিনের প্রথম ভাগটা কিছুটা সমস্যাবহুল থাকবে, তবে বেলা বাড়ার সাথে সাথে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, দাম্পত্যের জায়গায় সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। এরই পাশাপাশি পরিবারের মানুষজনদের সাথে ভালোবাসা, প্রেমিক প্রেমিকা কিংবা আপনাদের দাম্পত্য সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধা কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, আজকের দিনটি 21শে মে 2025 বুধবার আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা সারতে পারেন। আজকের দিনটি কিন্তু দাম্পত্যের জায়গায় গাইনো সমস্যা সম্ভব যে কোনো সমস্যার ক্ষেত্রে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসবে। পরবর্তী উচ্চশিক্ষার জন্য কুম্ভ রাশির স্টুডেন্টদের বাড়ির বাইরে যাওয়ার একটা যোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে আজকের দিনটিতে। তবে বাড়ির বয়স্কদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু কেমন বচসা, কিছু কেমন মনোমালিন্য সৃষ্টি হতে পারে। বিশেষত যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 12, 18, 39, 53, 61, 622, 255, 535। এইগুলি হলো লটারি কাটার শুভ সংখ্যা। আজকের দিনটির শুভ দিক দক্ষিণ পশ্চিম দিক এবং পূর্ব দিক। আজকের দিনটিতে আপনার রাশির শুভ রং হলো বেগুনি, সাদা, নীল ও সবুজ। শুভ রত্ন।